আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক মণ্ডলী, হজ এবং উমরার সফরে হাজী সাহেবদেরকে মক্কা মদিনার ঐতিহাসিক স্থানগুলো জিয়ারত করানো হয় এবং সেই স্থানগুলোর পাশাপাশি প্রত্যেকজন উমরা যাত্রী বা হজ যাত্রীর উচিত রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সমস্ত স্মৃতি বিজড়িত স্থানগুলো জিয়ারত করা। ওইরকম একটি জায়গা আজকে আপনাদেরকে দেখাবো। মক্কা থেকে প্রায় একশত কিলোমিটার দূরে তায়েফ নগরীতে, যেখানে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে এসেছিলেন, সেই স্থানগুলোই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
হচ্ছে তায়েফের ওই স্থান যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত ঝরাইছেন। মক্কাবাসীরা যখন নবীজিকে চতুর্দিক থেকে নির্যাতন শুরু করছে, কেউ দাওয়াত কবুল করতেছে না। আবু জাহেল, আবু লাহাবরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মুসলমানদেরকে নির্মম নির্যাতন করতেছে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে মক্কার কাছেই তায়েফ এলাকা রয়েছে, যেখানে আমার শিশুকাল অতিবাহিত হয়েছে, তো সেইখানে যাই, ওই এলাকার মানুষ হয়তোবা দাওয়াত কবুল করবে, ইসলামের ছায়াতলে আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একজন পালক পুত্র ছিলেন, নবীজির গোলাম হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যেটা নবীজিকে হাদিয়া দিয়েছিলেন, হযরতে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু, ছোট্ট সাহাবী, দশ বারো বছর বয়স, উনাকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা সাথে করে দিয়ে দিয়েছেন নবীজির। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই তায়েফে এই স্থানে হযরত জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু উনি এখানে আসছিলেন। তো এই মহল্লাটায় দাওয়াতের আমল হয়েছিল, আমরা ভিতরে যাব, দেখবো ইনশাআল্লাহ। এই স্থানে অনেক ঘরবাড়ি ছিল এবং প্রচুর পরিমাণে আঙ্গুর বাগান ছিল এখানে। তো এই বাগানের মালিকগুলো ছিল মক্কার কাফেররা। উতবা এবং সাইবার বড় বাগান ছিল এখানে। তো উতবা এবং সাইবা তারা এখানে তায়েফবাসীকে জানাই দিছে যে এই লোকটা হচ্ছে খারাপ, এই লোকটা পাগল, এই লোকটাকে তোমরা স্থান দিও না, তাকে তোমরা নির্যাতন করো, তাকে তোমরা তোমাদের এলাকা থেকে বের করে দাও। এই যে গলিপথ, আমরা ঢুকবো ইনশাআল্লাহ এখানে। এই এই এরকম গলিপথই এখানে ছিল। তো এই গলিপথ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিদিন তায়েফের বখাটে ছেলেরা নির্যাতন করতে করতে, পাথর মারতে মারতে এই পথ দিয়ে এনে বের করতো। আমরা কিছুক্ষণ আগে যে গোল জায়গাটা দেখলাম, ওই পর্যন্ত নিয়ে যাইতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি নবীজির সামনে গিয়ে দাঁড়াইতাম আর বলতাম যে তোমরা আমাকে পাথর মারো, কিন্তু এই মানুষটাকে তোমরা পাথর মারো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে পাথরের কণাগুলো বসে যেত, দেখবেন যে ছোট ছোট কণা আছে। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবীজির শরীর থেকে যেখান থেকে পাথরের কণা সরাইতাম ওখান থেকে রক্ত বের হইতো।
আমরা সামনে যাব ইনশাআল্লাহ। আঙ্গুর বাগানের চিত্র এখনো এখানে আছে, আমরা দেখবো ইনশাআল্লাহ। আসেন।
সুধী দর্শক মণ্ডলী, আমরা যে এখন গলিপথ দিয়ে ভিতরে প্রবেশ করতেছি, এই এলাকাতেই, এই অঞ্চলে, এই মহল্লাতেই রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম দাওয়াত দেওয়ার জন্য এসেছিলেন এবং এই এলাকাবাসী তায়েফ নগরীর এই অঞ্চলের লোকজন নবীজি সাল্লাহ আলী সাল্লামকে নির্মমভাবে পাথর নিক্ষেপ করে এই এলাকা থেকে বের করেছিল। আমরা এখন একটি আঙ্গুর বাগানের সামনে রয়েছি। আঙ্গুরের সিজনে এখানে এখনও আঙ্গুর ফল হয়। এই পুরা অত্র এলাকাটি বেশ উর্বর এবং ওই সময় আজকে থেকে পনেরোশো বছর আগে এইখানটাতে অনেকগুলো আঙ্গুর বাগান ছিল এবং এখানে বসবাসরত যে নগরীটি ছিল সেই নগরীটিতেই রসুলুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম দাওয়াত নিয়ে এসেছিলেন এবং মক্কার কাফেরদের কথা অনুযায়ী তায়েফের বখাটে ছেলেরা এই পুরো এলাকার মধ্যেই রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম যেখানে প্রবেশ করতেন, যেখানে যাইতেন দাওয়াত নিয়ে, সেখান থেকে নবীজিকে তারা বের করে এই পথ দিয়ে তারা পাথর নিক্ষেপ করতে করতে বের করত। রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম দিন প্রতিষ্ঠা করতে গিয়ে এই অঞ্চলে নির্মমভাবে নির্যাতনের শিকার হয়েছিলেন। নবীজি তায়েফে দাওয়াত দেওয়ার সময় এখানে থাকতেন না, তিনি এখান থেকে একটু দূরে পাহাড়ের নিচে একটি নির্দিষ্ট জায়গায় তিনি সেখানে থাকতেন এবং দিনের বেলায় এই অঞ্চলে আসতেন দাওয়াত দেওয়ার জন্য। আমরা সেখানে ইনশাল্লাহ যাব এবং এখানে যে আঙ্গুর বাগান আপনারা দেখতেছেন, এই বাগানের সাথে নবীজির একটি ইতিহাস জড়িয়ে রয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে সামনে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদের কাছে গিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে ইতিহাসটি তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই গলিপথগুলো আপনারা খেয়াল করেন। এরকম গলিপথ দিয়ে এই সময় এই অঞ্চলেই আমার আপনার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত নিয়ে এসেছিলেন, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য এই অঞ্চলে এসেছিলেন। কিন্তু মানুষের ভালোবাসার পরিবর্তে তিনি নির্মমভাবে নির্যাতনের শিকার হয়েছিলেন। দেখতে পাচ্ছেন এখানে একটি মসজিদ রয়েছে। আমরা ইনশাল্লাহ এখানে গিয়ে মসজিদের সামনে গিয়ে মসজিদের ইতিহাসটি আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার জন্য চেষ্টা করব।
এটাই হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা পিছনে একটা জায়গা দেখছি, ঠিক এই জায়গাটায়ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জ্ঞান হারিয়েছিলেন। পাথর মারতে মারতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পর্যন্ত নিয়ে আসে কাফের মুশরিকরা। নবীজি নির্যাতনের শিকার হয়ে এখানে জ্ঞান হারায় ফেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে এই পরিমাণ রক্ত বের হয়েছে যে রক্ত জুতার সাথে জমে পা থেকে জুতা খোলা যাচ্ছিল না, এমন ভাবে রক্তাক্ত হয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাফেররা পাথর নিক্ষেপ করতে করতে যখন চলে গেছে এখান থেকে, তখন এই বাগানে গোলাম হিসাবে আদ্দাস নামক একজন ব্যক্তি কাজ করত। এই যে দেখুন এখানে লেখা আছে মসজিদ আদ্দাস, ওনার নামে নামকরণ করা এই মসজিদটা। তো এই স্থানটাতেই আদ্দাস নামে একজন ব্যক্তি গোলাম হিসাবে কাজ করতেন। উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এখানে নির্যাতিত অবস্থায় দেখলেন, তো ওনার দিলের মধ্যে অনেক মায়া হয়েছে। উনি অনেক কষ্ট পাইতেছেন যে একজন ভদ্র মানুষ, একজন ভালো মানুষ, ওনাকে এইভাবে সবাই নির্যাতন করতেছে। তো উনি কাফেররা যখন চলে গেছে তখন উনি এখানে এসে অনেকগুলো আঙ্গুর একসাথে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মধ্যে আঙ্গুলের রস চিপে চিপে উনি দিচ্ছিলেন। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে জ্ঞান ফিরে পাইছেন। নবীজি যখন জ্ঞানে আসছেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে বলতেছেন যে তুমি তো আমার ভাই ইউনুস নবীর এলাকার লোক, তুমি এখানে কিভাবে আসলা? সঙ্গে সঙ্গে লোকটা আশ্চর্য হয়ে গেছে। লোকটা হচ্ছে ইউনুস আলাইহিস সালাম যে এলাকায় নবী হিসেবে আসছিলেন ওই এলাকা থেকে বিক্রি হইতে হইতে এইখানে চলে আসছে তায়েফ পর্যন্ত। লোকটা বলতেছে এই কথা তো কেউ জানে না, আপনি কিভাবে জানলেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি হচ্ছি সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটা সঙ্গে সঙ্গে আদ্দাস নামক ব্যক্তিরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাক্ষাৎ আমি পেয়েছি, আপনি আমাকে মুসলমান বানায় দেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় ওনাকে এখানে মুসলমান বানাইছেন। তো ওই আদ্দাস সাহাবী যিনি, ওনার নামে স্মৃতি চিহ্ন হিসাবে তুর্কি শাসনামলে এই মসজিদটা এখানে বানানো হয়েছে, শুধু এই জায়গাটা চিহ্নিত করার জন্য। তো এইখানটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঐতিহাসিক যে নির্যাতনের শিকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছিলেন, এই স্থানটাকে সংরক্ষণ করে রাখা হয়েছে। এত নির্যাতনের শিকার আল্লাহর নবী এখানে হয়েছেন যেটা ভাষায় প্রকাশ করার মতন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টের সফরেই হচ্ছে এই তায়েফের সফর। তায়েফবাসীরা নির্যাতন করছে, দুই পাহাড়ের ফেরেশতারা এখানে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দেন আমরা তায়েফকে চাপা দিয়ে ধ্বংস করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এরা তো আমাকে চিনে নাই, তারা যদি চিনতো আমি নবী তাহলে তো তারা আমাকে এইভাবে নির্যাতন করতো না। আমি বদদোয়া দেওয়ার জন্য আসি না, আমি রহমত হিসাবে দুনিয়াতে আসছি। যখন ইসলামের বিজয় হয়ে গেছে, মদিনায় চলে গেছেন রসুল, মদিনায় চতুর্দিকে ইসলামের জয় জয়কার হচ্ছে, তখন একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে খালি শরীরে দেখে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে তো ছোট ছোট দাগ, আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল? নবীজি কান্না শুরু করে দিছেন, রসুলের চোখ দিয়ে পানি পড়তেছে। বলতেছে, আয়েশা, তুমি তো জানো না তায়েফের ময়দানে কাফের মুশরিকরা আমাকে যে নির্যাতন করছিল সেইগুলোর দাগ আমার শরীরে, আমার বসন্ত রোগ হয় নাই, এটা হচ্ছে তায়েফের ময়দানে ইসলামের জন্য যে আমি দাওয়াত দিতে গিয়েছিলাম, তখন যে তায়েফবাসীরা কাফেররা আমাকে নিয়মিত নির্যাতন করেছে সেই চিহ্ন আমার শরীরে আজও।
তো দেখেন আজকে আমরা প্রতি নামে নামে মুহাম্মদ অমুক, মুহাম্মদ তমুক, সবার নামে শুরুতে মুহাম্মদ। আমরা মুসলমান হিসাবে জন্মাইছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া দিন প্রতিষ্ঠায়, রক্ত ঝরানো দিন প্রতিষ্ঠা করে যাওয়ার কারণে আজকে আমরা মুসলমান। আমরা এই মক্কা মদিনা তায়েফ জিয়ারত করতেছি, আসছি। আমরা যেন এখান থেকে নবীজির মুহাব্বত, রসুলের সুন্নাহ যেন আঁকড়ে ধরে এখান থেকে ফিরতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। এখন ইনশাআল্লাহ এখান থেকে আমরা যাব যেটা বুড়ির বাড়ি হিসেবে পরিচিত, ওই মহল্লাটায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের নিচে থাকতেন। ওই জায়গাটা নিরাপদ ছিল। আর দিনের বেলা এখানে নবীজি আসতেন দাওয়াত দেওয়ার জন্য। প্রতিদিন এখানে নির্যাতনের শিকার হইতেন। এক মাসের উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অঞ্চলে অবস্থান করছিলেন। আমরা সেই জায়গায় যাব। ওইখানে বিশাল বড় একটা পাথর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মানে ফেলে দিছিল তারা হত্যা করার জন্য, সেটা আমরা দেখবো ইনশাআল্লাহ। আসেন।
সুধী দর্শক মণ্ডলী, এই মহল্লার গলিপথ থেকে আমরা বের হয়ে এখন আমরা চলে যাব যেই স্থানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসবাস করতেন, থাকতেন, এই দাওয়াত দেওয়াকালীন সময় যেখানে নবীজির বসবাসের জায়গা ছিল। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঐতিহাসিক বুড়ির বাড়ি। ঐতিহাসিকভাবে এই জায়গাটি চিহ্নিত করা রয়েছে যে এখানে একজন বৃদ্ধ মহিলার ঘর ছিল, যেটা বুড়ির বাড়ি হিসাবে আরবে পরিচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহল্লাটার পাশেই হচ্ছে এই স্থানটি, একটি পাহাড়ের নিচে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বৃদ্ধ মহিলার বাড়ির পাশে এখানে থাকতেন। এখানে একটি কাঁটাওয়ালা গাছ ছিল, যে গাছের গোড়াটা আজও এখানে সংরক্ষিত অবস্থায় রয়েছে, ঢালাই দিয়ে সংরক্ষণ করে রাখা আছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঢালাই দিয়ে এই স্থানটি সংরক্ষণ করে রাখা আছে। এই কাঁটাওয়ালা গাছের কাঁটা নবীজির পথে তারা বিছিয়ে রাখত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথেই উনি ওনার বসবাসের জায়গা থেকে এই পাহাড়ের পাশেই উনি থাকতেন। এবং এই যে দেখতে পাচ্ছেন বুড়ির বাড়ির পিছনেই হচ্ছে পাহাড়, এই পাহাড়ের সাথেই এই রাস্তাটি নিচে চলে গিয়েছে একটি কূপের কাছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথেই নিচে নামতেন এবং বৃদ্ধ মহিলাটি বুড়ি এই পথেই কাঁটা বিছিয়ে রাখত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাঁটা সরিয়ে সরিয়ে অত্যন্ত কষ্ট করে উনি ওপর থেকে নিচের দিকে নামতেন এবং নেমে পাহাড়ের নিচে এই স্থানটিতে নবীজি অজু করতেন। ছোট্ট একটি পাথর দেখতে পাচ্ছেন আপনারা, এটি মানুষ ভেঙে নিয়ে গেছে, এখন অল্প একটু রয়েছে। এখানে বড় একটি পাথর ছিল, নবীজি পাহাড়ের নিচে এই স্থানটিতে অজু করতেন এবং নবীজিকে হত্যার জন্য তারা এই পাহাড়ের উপর থেকে পাথর নিক্ষেপ করেছিল, যে পাথরটিকে ছোট্ট একটি পাথর আটকিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই বড় পাথরটি উপর থেকে তারা ছেড়ে দিয়েছিল। এই পাথরটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার আগেই ছোট্ট পাথর এটিকে আটকিয়ে দেয়। আপনাদেরকে যে অজুর জায়গাটি দেখিয়েছিলাম তার ঠিক পাশেই নবীজি এইখানটাতে নামাজ আদায় করতেন। এই যে একটি ঘর দেখতে পাচ্ছেন, এখানেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। কূপ থেকে পানি উঠিয়ে সেখানে অজু করতেন এবং এখানেই নামাজ আদায় করতেন। এখানেই বিশ্রামরত অবস্থায় উপর থেকে সেই পাথরটা ফেলে দেওয়া হয়েছিল নবীজির উপরে। আল্লাহর কুদরত, ছোট্ট পাথরটি সেই বড় পাথরটিকে আটকে দেয়। আজকে আমরা ঐতিহাসিক যে স্থানগুলো নবীজির স্মৃতি জড়িয়ে রয়েছে সেই স্থানগুলো আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেক মুমিন মুসলমানকে বারবার মক্কা মদিনা আসার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।